আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এটি আমার আম্মুর বাসায় কোনো এক বিকেলে নাস্তা তৈরি করছে আম্মু। আম্মু প্রায় সময় বাহির থেকেও নাস্তা আনায়, আর না হলে নিজেই তৈরি করে, কারণ আমার আম্মু নিজের সন্তানদেরকে প্রচণ্ড পরিমাণের ভালোবাসে। আমার আম্মুর কাছে তিনটি কন্যা আছে, কন্যা সন্তান। ভাগ্যক্রমে আল্লাহ তাআলা তাকে কন্যা সন্তান দান করেছেন। তাই যা দিয়েছে তাকে আমার আম্মু অনেক যত্ন সহকারে রাখে। যতদিন থাকি আমরা তিন কন্যাই আমার আম্মুর কাছে, ওনার সাধ্য মতো অনেক চেষ্টা করেন। আমার আম্মু অনেকখানি অসুস্থ, সকলে দোয়া করবেন। আমার আম্মু আমাদের জন্য বিকেলের নাস্তা তৈরি করছিল, আর আমরা নাস্তাগুলো প্রায় মাগরিবের পরে খেয়ে থাকি, নামাজের পর। আম্মু যখন একটু ভালো লাগে শরীরে তখনই ভিন্ন কিছু তৈরি করার চেষ্টা করে। দেখতে পাচ্ছেন এগুলো আসলে খুব তাড়াহুড়া করা ক্লিপস, যা আমি আমার সাধ্যমতো নেওয়ার চেষ্টা করেছি আর স্লো মোশন করে দিয়েছি, কারণ এগুলো অনেকখানি স্মৃতিময় দিন। আসলে পৃথিবীতে প্রত্যেক সকল সন্তানের মা বেঁচে থাকা অনেক অনেক জরুরি। পৃথিবীতে মা ছাড়া দুনিয়াটাই অন্ধকার। একমাত্র মাই সন্তানের খাওয়া দাওয়া নিয়ে চিন্তা করে, তার সন্তান কি পছন্দ করে কি অপছন্দ করে একমাত্র সন্তানের বাবা মাই বলতে পারবে। তাছাড়া পৃথিবীর আর কেউ জানতেও পারবে না তার সন্তানরা আসলে কি পছন্দ করে। আমার আজকে অনেকদিন পর আমার মায়ের জন্য অনেক মন চলছে, কারণ কয়েক প্রায় সপ্তাহ পনেরো বিশ প্রায় পনেরো আঠারো দিন হয়ে গিয়েছে আমার আম্মুর কাছ থেকে আমি চলে এসেছি চিকিৎসার জন্য। যখন চট্টগ্রাম গিয়েছিলাম, আমার আম্মু আমাদের জন্য অনেক অনেক করেছে। সারা জীবন করল আমি যদি আমার সারা জীবনও দিয়ে দেই, কিছুই এর বিনিময়ে কিছুই হবে না। আমার মা যা করেছে আমরা আমরা করলেও তা সব কিছুই তুচ্ছ হয়ে যাবে। আমার আম্মু নাস্তাটি সার্ভ করছে, কেটে দিচ্ছিল। এটি হচ্ছে ডিম পরোটা। বাহিরের ডিম পরোটা চেয়ে আমার আম্মু বাসায় যখনই খাওয়াতে চায় এগুলো বাসায় বানিয়ে খাওয়াতে ইচ্ছুক, কারণ বাহিরে তেলগুলো কেমন জানি হয় সেটি নিয়ে আম্মু টেনশনে থাকে। কয়েকদিনের বাসি তেল দিয়ে ভাজা পোড়া করা হয়, তাই আম্মু তেমন একটা তেলে ভাজা জিনিস বাহিরে থেকে এনে খাওয়াতে চায় না, তাই তিনি নিজেই তৈরি করে দেন যখন পারেন, আর না পারলে তখন বাহির থেকে নিয়ে আসেন। তাই এটি শেয়ার করলাম আজ অনেকদিন পর। আমার আম্মুর জন্য সকলেই দোয়া করবেন। খোদা হাফেজ।